নমস্কার বন্ধুরা, রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দারিদ্রতা, দুঃখ, কষ্ট, ঋণ ধার থেকে মুক্তি পাওয়ার উপায় আজকের ভিডিওতে জানব। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের। পুরো ভিডিওটি দেখার পর যদি কোনো অংশ ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আজকের ভিডিওতে এমন একটি উপায় সম্বন্ধে জানবো যেটা বিভিন্ন গ্রহের বিভিন্ন প্রতিকার করতে হবে না, একটি প্রতিকার করলেই যেন সকল সমস্যার সমাধান হয়ে যাবে। আজ আমরা আপনাদের যে প্রতিকার দিতে যাচ্ছি তা মাসে একবার করতে হবে। মাসে একবার করলেই আপনার জীবনের সব সমস্যা দূর হয়ে যাবে। কোন দিন করতে হবে, কিভাবে করতে হবে সব কিছু জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি সকল বন্ধুদের। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনি যদি প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকেন তবে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি টিপুন, কারণ এই চ্যানেলে আসা প্রতিটি ভিডিও আপনার জীবনের সমস্যার সমাধান নিয়ে আসবে। আপনার জীবনে সমস্যা যাই হোক না কেন, কোথাও না কোথাও আপনি তার সমাধান খুঁজে পাবেন। কমেন্ট বক্সে জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় হনুমান অবশ্যই লিখুন, কারণ রাম নাম নিলেই সব সমস্যার সমাধান হয়ে যায়। তাহলে বন্ধুরা আসুন জেনে নেওয়া যাক সেই প্রতিকার সম্পর্কে। আপনার জীবনে যদি প্রচুর সমস্যা থাকে, আর্থিক উন্নতি না হয়, ব্যবসা বাণিজ্যে লোকসান চলতে থাকে, রোগ ব্যাধিতে যদি কষ্ট পেয়ে থাকেন, তাহলে এই চারটি শনিবার আপনাকে একটি কাজ করতে হবে। প্রতি মাসে একবার কৃষ্ণপক্ষ হোক বা শুক্লপক্ষ, কৃষ্ণপক্ষ হোক বা শুক্লপক্ষ, আপনি যে কোনো পক্ষের আপনি যে কোনো পক্ষতে শনিবারে এটি করতে পারেন, অথবা আপনি অমাবস্যার দিনেও এটি করতে পারেন। মাসে একবার করে আসে অমাবস্যা। আপনি সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যে যে কোনো সময় এই কাজটি করতে পারেন, অর্থাৎ দিনের বেলা আপনার উপযুক্ত সময় আপনি এটি করতে পারেন। তাহলে আপনাকে তাহলে আপনাকে কি করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। আপনাকে এক কেজি আড়াইশো গ্রাম আটা কিনতে হবে এবং এতে একশো পঁচিশ গ্রাম কালো তিল মিশিয়ে নিতে হবে। তাহলে আপনি বাজার থেকে বারোশো পঞ্চাশ গ্রাম আটা এবং একশো পঁচিশ গ্রাম তিল এনে মিশিয়ে নিন। এরপর এতে আধা কেজি গুড় এনে মিশিয়ে দিন।
এখন এই তিনটি জিনিস একসাথে মিশিয়ে জল দিয়ে মেখে নিন। যেভাবে রুটি তৈরি করেন আটা সেভাবে মেখে নিন। এরপর আপনি এই মাখানো আটা থেকে রুটি তৈরি করে নিন, যাতে তাতে আটা মিষ্টি রুটিতে পরিণত হয়। এখন এই রুটি নিয়ে আপনাকে নিয়ে যেতে হবে গোশালায়। যদি আপনার এলাকায় কোনো গোশালা না থাকে তবে আপনি আপনার বাড়ির কাছে যেখানে গরু দেখতে পাবেন সেখানেও খাওয়াতে, এখানে গরু দেখতে পাবেন সেখানেই খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। মোটামুটি এই রুটি আপনাকে যে কোনো গরুকে খাওয়াতে হবে এবং ভালোবাসার সাথে খাওয়াতে হবে। কিন্তু বন্ধুরা, আমি অনুরোধ করতে চাই যে আপনারা যখন আটা মাখাবেন, মাখানো থেকে শুরু করে গরুকে খাওয়ানো পর্যন্ত এই উপায়টি করবেন, তখন এই উপায়টি করবেন তখন এই সময়ে প্রথম কাজটি হচ্ছে রান্নাঘরে রান্না করার সময় রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আপনার রান্নাঘর পরিষ্কার হওয়া উচিত। আর রুটি আর রুটি তৈরি করার সময় আপনি মনে মনে ভাববেন আপনার সমস্যার কথা। আপনার যে সমস্যাই থাকুক না কেন, তা জীবনের সমস্যার সাথে সম্পর্কিত হোক বা পারিবারিক সমস্যাই হোক না কেন, আপনি যে সমস্যার মুখোমুখি হচ্ছেন অনুভব করুন সেই সমস্যার সমাধান হয়ে গেছে। অর্থাৎ ইতিবাচকতার সাথে খুশি হয়ে রুটি তৈরি করুন। এখন অনেকেই ভাবতে পারেন রুটি প্রস্তুত করার সাথে সাথেই কি গরুকে খাওয়াতে হবে? না, না, সুবিধা মতো প্রস্তুত করে রাখুন এবং আপনি যখন সময় পান এক ঘন্টা বা দুই ঘন্টা বা সন্ধ্যা পর্যন্ত যে কোনো সময়ে আপনি গরুকে খাওয়াতে পারেন। আর একটা কথা মনে রাখবেন, গরুকে রুটি খাওয়ানোর সময় ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এভাবে জপ করা চালিয়ে যাবে। আমার অনেক ভাইরা আছে যারা বিয়ে করেনি আর ঘরে রুটি বানানোর কেউ নেই, তাদের কি করা উচিত? আপনারা আটা, তিল এবং গুড় ভালো করে একসাথে মিশিয়ে মিশিয়ে গরুকে খাওয়াতে পারেন। আপনি যদি রুটি তৈরি করতে পারেন, তৈরি করে খাওয়ানোটাই খুব ভালো হবে। এখন আপনাদের জানিয়ে দেই এর থেকে কি লাভ হবে। প্রথমত, শনিবার এই কাজটি করলে শনিদেব আপনার উপর খুব খুশি হবেন। আর শনিদেব খুশি হলেই আপনার রাশির সমস্ত পাপ দোষ ত্রুটি দূর হবে এবং আপনার জীবন থেকে সব সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। আপনি যদি ওং নমঃ শিবায় মন্ত্র জপ করেন তবে আপনার নয়টি গ্রহ শুভ হয়ে যাবে, কারণ নয়টি গ্রহই ভগবান শিবের প্রভাবে আসে এবং ভগবান শিব নিয়ন্ত্রণ করেন। আর কালো তিল গরুকে খাওয়ালে পূর্বপুরুষেরা আপনার ওপর খুশি থাকেন এবং আপনাকে আশীর্বাদ করেন। এছাড়াও গরুর মধ্যে তেত্রিশ কোটি দেবদেবী রয়েছে এবং এই সমস্ত সমস্ত দেবী গরুতে বাস করেন। তাই গরুকে মিষ্টি রুটি খাওয়ালে তারা খুশি হবেন এবং আপনাকে আশীর্বাদ প্রদান করবেন। সহকারে গরুকে রুটি খাইয়ে দিন। শারীরিকভাবেও গরুর সেবা করুন। আর শনিবার আর চার আমাবস্যার দিনে। এর ফলে আপনি দেখতে পাবেন আপনার পরিবারের ওপর আসা যে কোনো সমস্যা কেটে যাবে। আপনার উপর আসা যে কোনো সমস্যা এই চার মাসের মধ্যে দূর হয়ে যাবে এবং পরিবারে খুশির ঢেউ ছড়িয়ে পড়বে। আপনি যদি আপনার জীবনে দারিদ্র্য ও অভাবের কারণে কষ্ট পাচ্ছেন বা অন্য কোনো কারণে অন্য ধরনের সমস্যা থাকে, তবে এটি অবশ্যই করে দেখুন, আপনি অনেকটাই উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি উপকারী বলে মনে হলে শেয়ার করতে ভুলবেন না, সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিও দেখার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।